দীর্ঘ পনেরো বছর যাবৎ পার্শ্ববর্তী দেশ যে দেশের বর্ডারের কাটাতার দেখা যায় তার নাম বাংলাদেশ পনেরো বছর যাবৎ শেখ হাসিনা স্বৈরাচারী সরকারের কারণে

এই মুস্তানি অজস্র যুবকদের রক্তের কারণে শেখ হাসিনা আজকে পালাতে বাধ্য হয়েছে বাংলাদেশ এখন মুক্ত আরে মোলামাদের দেশ তারা এখন নিজের ভাষাতে মায়ের ভাষাতে নিজের স্বাধীনতার সাথে কথা বলতে পারছে আগে বাংলাদেশ আলেমদের স্বাধীনতা ছিল না সামান্য হাদিস কোরআনটা অনেক দূরের কথা ওটা পরে বলছি পার্শ্ববর্তী দেশকে নিয়ে শিক্ষা গ্রহণ করুন যুবকদের আন্দোলনের কারণে একটা জাতি তার স্বাধীনতা পেয়েছে কথা বলার তার নাম বাংলাদেশ এটাও বুড়ো লোকেরা শেখ হাসিনার বিরুদ্ধে চারণ করেনি করেছে কারা তরতাজা যুবক তরতাজা যুবক ওই জন্য আপনাদের কাছে বিনীত অনুরোধ প্রতিটা ইসলামিক সেক্টরে যুবকদের কাজে আনবো ইনশাআল্লাহ আল্লাহ ইনশা আল্লাহ এইবার আপনাদেরকে বলছি আচ্ছা সমাজ যে সংস্কার করতে হবে এটা কি অবশ্যই করা দরকার সমাজের কি কিছু রোগ আছে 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 রোগে তো ভর্তি রোগে ভর্তি না আমি মাঝে সাজে অবাক হই পনেরো জন মেয়ে ছেড়ে গোল করে বসে আছে পনেরো জন একজন মাঝখানে একটা খাতা নিয়ে বসে আছে আর একজন মেয়ে ছেড়ে দেখছে হাওয়া করছে ও নিজের বরকে জীবনে হাওয়া করে না আর নিজের বরকে আপনি বলে কথা বলেন কোনো দিন কি বললাম বুঝলেন না এই গোল করে বসে মাঝখানে একজন বসে থাকে আর একজন হাওয়া করে আর স্যার আর স্যার স্যার আর স্যার আচ্ছা বলুন দিয়ে কারা কিস্তি এসব তো আপনাদের দিকে নেই আছে আছে তাহলে এটা ভালো জিনিস না খারাপ জিনিস খারাপ খারাপ দুই সমাজে অজস্র রকম পাপাচার চলছে চলছে না চলছে অনেক পাপ এমন হয় যে পাপগুলো প্রতিবাদের কারণে দিন রাত বেড়ে চলেছে চলেছে না চলেছে মানে কি বলবো আর মাঝে এত রাগ হয় আবার হাসিও লাগে একটা লোক মসজিদ এসে বলছে কাতার ঠিক করে নেন তা করে নেন ও ধান লাগাবে জমির আল কেটে এসছে এমন করে ইংরাজি পাঁচের মতো করে দিয়েছে চেয়েছে মানে ওইদিকে আল কেটে আল বেঁকিয়ে দিয়ে এদিকে কাতার ঠিক করছে এই তো আমাদের চরিত্র তাই না চাচা আবার তসবি নিয়েও ঘরে অথচ ওর যত ধান আলি হয় যত ভুটটা কোথায় হয় আলে হয় তাই না এরকম লোক এখানে নেই আছে মাঠে গেলে আমি বুঝতে পেরেছি রাতে গাড়ির আলোতেই বুঝতে পেরে গেছি যে চিজ কেমন আলিগুলো টুকু মানে মানুষ হেঁটে যাওয়ার লাইন নেয় আবার চাচা দেখছি মসজিদের মহাজ্জের আজানো দেয় আ তজবী নিও হচ্ছে মানে এ সমাজ চিকিৎসা মানে একেবারে ওপেন সার্জারি করতে হবে সমাজকে কিwise বুঝতে পাচ্ছেন না ওই প্যারাসিটামল আর ওই রেনটাক জিনটাক দিয়ে কাজ হবে না রোগী সুস্থ হবে না একবারে চিড়ে ফেরে সব মাল বাদ দিয়ে নতুন করে ঢোকাতে হবে মানে এমন ভাবে অসুস্থ সমাজ ঠিক বলছে কি না এই সমাজকে পরিবর্তন অবশ্যই সংস্কার করা দরকার কি বললাম বুঝিলেন চলুন এইবার আপনাদেরকে একটা কথা বলি সেটি হচ্ছে এই সমাজ পরিবর্তন করবেন তাহলে ঐক্যবদ্ধ ভাবে দুই যুবকদেরকে দিয়ে নাম্বার তিন শিক্ষা ছাড়া কোন জাতির পরিবর্তন আসতে পারে না আল্লাহ তালা পবিত্র আল কোরআনে বলছেন ওয়ারিজানির জাহিলিন মোহাম্মদ আপনি অশিক্ষিত মূর্খ তাদের থেকে দূরে থাকবেন এ কথা কাকে বলছেন মোহাম্মদ সাল্লাহকে বলছেন কে বলছেন কে আল্লাহ আল্লাহ বলছে আপনি মূর্খ মানুষদের কাছ থেকে দূরে সরে আসুন তাহলে যে ছেলেটা সমাজ পরিবর্তন করবে তাকে লেখাপড়া জানতে হবে কি হবে না হবে মোহাম্মদ সাল্লাম লেখাপড়া জানতেন না এই আল্লাহ তাআলা সর্বপ্রথম আয়া তবতরীণী করলেন কী করবো আপনি পড়ুন কারণ জ্ঞান না থাকলে পড়াশুনো না থাকলে সমাজ পরিবর্তন করা যাবে না পড়াশুনো জানতে হবে কী হয়েছে বুঝতে পারছেন এখন পড়াশুনো জানা লোকের কোন কাজ আছে হ্যাঁ এখন কাজ নাই এখন পয়সা যার আছে তার কাজ আছে কিছুই জানে না গন্ড মূর্খ পচা ও দেখছি কি ব্যবহার গোলাম হোসেন লটারিতে কোটি টাকা পেয়েছে সাংঘাতিক বড় বাড়ি করেছে হ্যাঁ ওকে সভাপতি করে দিয়েছে এ হচ্ছে কি হচ্ছে না রাজনৈতিক দল করে পাঁচ বছরে আগে আন্ডার প্যান্ট পরে ঘুরতো কেউ চিনতো না ওকে নে কি করে ভোট পোট করে প্রধান হয়ে গেছে বা এমএলএ হয়েছে কি বললাম বুঝলেন না আগে ভাঙা সাইকেল নিয়ে ঘুরতো ওর বাপ আগে বিস্কুট টিস্কুট নিয়ে পাড়ায় ফেরি করত। এই এক বছর এমএলএ হবার পরে দেখছি ওরি বাবা তিনটে বুলেট গাড়ি একটা চার চাকা হয় না চারটে বিএমডাব্লু হ্যাঁ জলসার বিশাল বড় প্রধান অতিথি মনে মনে ভাবছি এক বছর এত টাকা পেলি কোথায় তোর বাপের কি ছাপাখানা আছে এত টাকা আসে কোথা থেকে মানে আমাদের সমাজের শিক্ষিত মানুষের দাম নাই আছে নাই দাম কাদের যাদের মোটা টাকা আছে তাদের তাই না আল্লাহ আল্লাহ সুবাহ শিক্ষিত মানুষদের ব্যাপারে পবিত্র কোরআনে প্রথম আয়াত অবতীর্ণ করলেন কি প্রথম এত করলেন শিক্ষার ব্যাপারটা নিয়ে আমি একটুখানি আলোচনা করি তারপরে আমি আবার অন্য যাব এক আচ্ছা বলুন তো শিক্ষিত শিক্ষা আর এই দুটো এক না আলাদা আলাদা কি করে বুঝলেন আপনি আলাদা এক হ্যাঁ ঠিক বলেছে এক ও আবার ওর সঙ্গে বলছে দুটোই এক শিক্ষা যার নাম বিদ্যা তার নাম ও আবার বলছে ওকে ও বলছে আলাদা বলছে তুই জানিস দুটোই এক কি বলছে বুঝতে পারছে না ও যেটা বুঝেছে সেটা বলেছে কি বললাম বুঝলেন তো সে বাংলাদেশের মতো অবস্থা বলছে নবীজির নাম কি বলছে শেখ হাসিনা আশ্চর্য ব্যাপার ওকে জিজ্ঞাসা করছে শেষ নবীর নাম কি মানে একটা রিপোর্টার জিজ্ঞেস করছে বলো তো শেষ নবীর নাম কি বলছে শেখ হাসিনা কি বললাম বুঝলেন তা আমাদের অবস্থা ঠিক তেমন আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো আমি এই শিক্ষা আলাদা বিদ্যা আলাদা বিদ্যা তাকে বলে ওইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে তিরিশ বছর ভিজায়ে রেখেছি দুই নয়নের জলে এর নাম কি বিদ্যা এর নাম বিদ্যা মানে কবিতা কবি বলতে চাইছে যে একটা নানা তার নাতিকে বা দাদু তার নাতিকে বলছে ওইটা তোর দাদির কবর তো দাদিকে এত ভালোবাসতাম তো দাদি যখন মায়ের বাড়ি চলে যেত রাতে আমার ঘুম হতো না এত ভালোবাসতাম তোর দাদিকে তিরিশ বছর তো আগে তোর দাদি মারা গেল ওই ডালিম গাছের তলায় তার কবর আরে দাদু ভাই তোর দাদুই প্রেম আমি আজও ভুলতে পারিনি তিরিশ লাইনের কবিতা ভালো করে বুঝবেন আচ্ছা এই তিরিশ লাইনের কবিতা যদি আমার ব্যাটা স্কুলে গিয়ে মুখস্থ করে আমার ব্যাটার কোনো কাজ আছে মুখস্থ করে তোর দাদির তো আমার বাপের কি তোদের প্রেম ভালোবাসার বিদ্যা হলো সেটা যেটা মানুষ মুখস্ত করে কণ্ঠস্থ করে কিন্তু তার দ্বারাতে সে কোনো উপকৃত হয় না এর নাম বিদ্যা শিক্ষাকার নাম শিক্ষা হচ্ছে সেইটা যেটা অর্জন করার পরে তার রুচির পরিবর্তন হয় তার দেখার পরিবর্তন হয় তার বন্ধুর পরিবর্তন হয় তার খাওয়া দাওয়ার পরিবর্তন হয় তার পরিবেশের পরিবর্তন হয় তার সমস্ত খারাপ কাজ দূরীভূত হয়ে ভালো কাজ সে ধরে নিতে পারে এর নাম শিক্ষা তার মানে বুঝে নিতে হবে হেডমাস্টার স্কুলে চাকরি করে ওর মেয়ে ছোট জামা পরে বাজারে ঘুরছে তাহলে হেডমাস্টার শিক্ষিত হলো হ্যাঁ শিক্ষিত হ আপনি এনে পাশ করেছেন আজও আপনার স্ত্রী বন্ধন লোনের পাশে গিয়ে গায়ে গা বসে আছে আপনি পরিবর্তন করতে পারছেন না আপনি বিদ্যান আপনি শিক্ষিত নয় কি বলছি বুঝতে পারছেন আজও পর্যন্ত আপনি এম এ পাস করা লোক আপনি প্রাইম স্কুলের টিচার আপনি প্রাইভেটের মাস্টার আপনি ভালো উচ্চ পদের একজন অফিসার অথচ আপনার মেয়ে প্রাইভেট মাস্টার রেখেছেন বাড়িতে আপনার স্ত্রী ওইদিকে রান্নাঘরে কাজ করে আর আপনার সতেরো বছরের বেটি আর ওই মাস্টার একটা ঘরের দরজা লাগিয়ে আপনার মেয়েকে পড়ায় কি বলছি বুঝতে পারছেন না কি জামানা এলো মেয়ের জন্য মাস্টার দেখছে তা মা বলছে মাস্টার চলবে না কেন বলছে দেখতে খারাপ মাস্টার দেখতে খারাপ তো তোর বাপের কি তোর তার বেটিকে দিবে আশ্চর্য ঘটনা এগুলো বাস্তব চলছে কি চলছে না মেয়ের প্রাইভেট মাস্টার দেখছে তার বাপ ছেলেটা একটু দেখতে খারাপ মেয়ের মাকে থেকে বলে দিচ্ছে চলবে না ছেলেটা দেখতে কেমন তা ও কি তোমার মেয়েকে বিয়ে করতেইছে শুধু পড়ে আসছে তার মানে কি বোঝা যাচ্ছে যে এখনো পর্যন্ত অনেক পাপ কাজে আপনার স্ত্রী সহযোগিতা করছে অনেকে এনো পাপ কাজে আপনি যদি আপনার ব্যাটিকে আপনি আপনার স্ত্রীকে কন্ট্রোলে রাখতে না পারেন তাহলে আপনি বিদ্যান আপনি শিক্ষিত নয় শিক্ষিত মানে ওই যত রকমের অন্যায় যত রকমের পাপাচার যত রকমের সমাজ বিরোধী কাজ সমস্ত কাজকে ত্যাগ করে ভালো কাজকে গ্রহণ করবে একে শিক্ষিত কি বললাম বুঝলেন এবার শিক্ষার বিদ্যা দেখালাম এবার আমি একটা জিনিস দেখাবো সেটা হচ্ছে এই আচ্ছা বলুন প্রকৃতপক্ষের পক্ষের শিক্ষিত কে আর বিদ্যান কে আল্লাহর নিকটে শিক্ষিত কে আল্লাহর নিকটে মূর্খ কে এটা জানতে ইচ্ছা করে কি করে না করে আল্লাহ বলছেন কুল আপনি বলুন যারা জানে আর যারা জানে না এরা কি সমান সমান না বলুন এখানে কি জানার কথা বলেছেন কি জানার কথা পবিত্র আল কোনান এবং সহি হাদিস এর জ্ঞান যাদের ভিতরে নেই আল্লাহ সমানাতালার নিকটে তারা শিক্ষিত হতে পারে না যাদের ভিতরে দিনের জ্ঞান আছে তারা শিক্ষিত আল্লাহ সমানা তালে একথা বলছেন মহম্মদ সাল্লাল্লাহ বা রিবাস আল্লাহ তাআলা আরও বলছেন কুল আর ইয়ে আমাসী অজ জুলমে তিওয়ার নুর লোবি আপনি বলুন অন্ধ লোক আর চোখওয়ালা লোক এরা দুজন কি সমান সমান এখানে কাদেরকে কলা বলা হয়েছে কাদের কন্ধ বলা হয়েছে কাদের শিক্ষিতরা চোখওয়ালা কি বললাম বুঝলেন কোন শিক্ষিতরা যাদের ভিতরে দিনের জ্ঞান রয়েছে হাদিসের জ্ঞান রয়েছে আর কোরআনের জ্ঞান রয়েছে এরা কি শিক্ষিত এরা চোখওয়ালা যাদের ভিতরে দিনের জ্ঞান নেই এরা কি অন্ধ এবার এখানে একটা মজার কথা বলি অনেকজন রেগে যাবেন আর রেগে গেলেও আমার কিছু করার নেই আর আমাকে ডাকবে না হয়তো আর আমি আর আসব না কিছু একটা হবে ঘটনা হচ্ছে এই তাহলে আল্লাহ বলছে যারা কোরআন জানে এরা চোখ অলালোক আর যারা জানে না কি অন্ধ আমি মমতাজুল ইসলাম অন্ধ চোখে দেখতে পাই না ভালো করে বুঝবেন আমার হাতে একটা পাঁচ ব্যাটারির লাইট দেওয়া হয়েছে আমার পিছনে এই যে ভাই সাহেব বসে আছেন ওর বাড়ি হচ্ছে কুচবিহার ধরে না তা ও দেওনাপুরে এসেছে তা আমার হাতে একটা পাঁচ ব্যাটারির লাইট দিয়ে যদি বলে যে এই লোকটাকে একটু পাকা রাস্তা পর্যন্ত পৌঁছে দাও তো আচ্ছা বলুন আমি অন্ধ আমার পক্ষে লাইট নিয়ে ওকে পৌঁছানো সম্ভব যাওয়ার সময় হয়তো কোনো রকম ওর ভরসাতে গেলাম হাতটার ধরে আসবো কী করে চলে যাওয়ার পর আমি তো অন্ধ তাহলে অন্ধ লোকের লাইটটির কোনো কাজ আছে আছে না পাঁচ ব্যাটারি লাইট দেওয়া মানে এটা বোকামি তাই না আমাদের মাদ্রাসাগুলো যত আছে শোভাপুর মাদ্রাসা ওইদিকে শের মাদ্রাসা ওইদিকে আরো যা সব মাদ্রাসা আছে এই মাদ্রাসা থেকে দিনের আলো বার হয় না হয় কি হয় না কোরআনের আলো বার হয় কি হয় না হয় হয় এইগুলি একটা অন্ধকার ঘর নয় আলোময় ঘর কোরানকে কি বলা হয়েছে নূর আলো তাই না এখন এই আলোর দায়িত্ব দেওয়া হয়েছে কাকে অন্ধকে কোরান জানে না হাদিস জানে না বলছে তুমি সভাপতি হ হ্যাঁ আর ও অন্ধ হয়েও গেছে সভাপতি সারা পশ্চিম বাংলা এ কথা আমি আগেও বলেছি আবার বলছি কথা ভালো করে যুক্তি দিয়ে শুনে রেখে দেন এক সারা বাংলা জুড়ে যত মিশন আছে প্রতিটা মিশন আজকে একতলা কাল দুই তলা তারপরের দিন চার তলা হচ্ছে কি হচ্ছে না আর আপনি মাদ্রাসাগুলোর দিকে তাকিয়ে দেখুন গরুর গাড়ির মতো ধিক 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 আগে পায়খানা ঘরে দরজা ছিল এখন দরজা ছাড়াই হ্যাঁ ঠিক বলছি কি না কোন উন্নতি আছে কোন উন্নতি নাই কারণ মিশন যারা পরিচালনা করে তারা জেনারেল লাইনের শিক্ষিত মানুষ এই কারণে ওটা ডেভেলপ করতে উন্নতি করতে খুব সুবিধা হয় আর আমাদের সারা পশ্চিম বাংলাতে আপনি সমীক্ষা করে দেখুন যত মাদ্রাসা চলছে প্রতিটা মাদ্রাসার দায়িত্বশীল মানুষেরা তারা অন্য দলে বা অন্য শিক্ষায় শিক্ষিত জেনারেল লাইনের লোক আরবির হওয়া বুঝে না কি বললাম বুঝলেন ওই জন্য অবিলম্বে প্রতিটা মাদ্রাসায় আলেমদেরকে দিয়ে পরিচালনা করতে হবে সভাপতি হবে একজন আলেম কি বললাম বুঝলেন সেক্রেটারি হবে একজন আলেম কেশিয়ার হবে একজন আলেম মেম্বার হবে একজন আলেম আরে যে যে ব্যাপার জানে তাকে তো সেই ব্যাপারে থাকা উচিত যে যে ব্যাপার জানে না সে সে ব্যাপারে থাকবে কেন আশ্চর্য না আশ্চর্য ব্যাপার যে চোখের ডাক্তার তাকে যদি আপনি পেটে অপারেশন করতে দেন রুগী বাঁচবে না ওকে চোখের ট্রিটমেন্ট করতে হবে ওকে আমি পেট কাটতে যাবে রুগী বাঁচবে না তুমি জেনারেল লাইনের একজন শিক্ষিত মানুষ তোমাকে আমি শ্রদ্ধা করি তবে তুমি মাদের সাথে দায়িত্ব আসতে পারবে না তোমাকে মাদ্রাসার দায়িত্ব নিতে গেলে তোমাকে পর্যাপ্ত পরিমাণে হাদিস এবং কোরআনের জ্ঞান থাকতে হবে কোন শিক্ষককে দিয়ে কোন হাদিস পড়াতে হবে কোন ছাত্রকে দিয়ে কোন কেতাব পড়াতে হবে কেমনভাবে এই বছরে হাদিসটা পড়াতে হবে এই ব্যাপারে তোমার সিস্টেম জানা লাগবে লাগবে কি লাগবে না লাগবে তবে উন্নতি করা সম্ভব তাছাড়া সম্ভব নয় এইবার আমি আপনাদেরকে বলছি শিক্ষিত মানুষদের মর্যাদা কতটা এটা জানা লাগবে বলি তালে বলি আচ্ছা আদম আলুজিস সালামকে আল্লাহ তাআলা তৈরি করলেন ওয়া আল্লামা আদম আল্লা আসমা আর সুম্মা আজ আলাল আলা মালাই কাতে ফাফ আলা আম আসমা ই আছে না কোরআনে আছে আদমকে তৈরি করার পরে আল্লাহ তাআলা শিক্ষিতদের মর্যাদা বলছি আদমকে তৈরি করার পরে আল্লাহ তালা বললেন আদম এর নাম আম এর এর নাম নাম জাম কাঁঠাল এর নাম অমুক এর নাম তমুক এর নাম এই পৃথিবীর সমস্ত জিনিসের নাম শিখিয়ে দিলেন কে আল্লাহ শিখিয়ে দেওয়ার পরে এবারে ফেরেস্তাদেরকে ডাকলেন ফেরেস্তাদেরকে ডাকার পরে বলছেন এই তোমরা বলো তো এইগুলোর নাম কি এগুলোর নাম কি বলছি আল্লাহ আপনি যতটুকু আমাদের শিখিয়েছেন তাছাড়া বেশি জানি না তখন আল্লাহ বলছে আদম তুমি বলো এগুলোর নাম কি আদম আলাইহিস এক একদাত্র থেকে নাম বলে দিলেন তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলছে নাই আদমকে সেজদা করো আদমকে কি করো সেজদা করো সবাই সেজদা করলো মিস্টার ইবলিস করলো না আই ইবলিস করলো যুক্তি পেশ করছে কি ও আমি ওকে কেন সিজদা করতে যাব ও মাটির তৈরি আমি আগুনের তৈরি আ আগুনের কাজ উপরের দিকে কোটারস কি বললাম আর মাটির কাজ নিচের দিকে আসার তা আমি বড় হয়ে ওকে কেন সেজদা করতে যাব। আল্লাহ বলছে করলি না করলি না এটা তবু ঠিক ছিল মাপ করে দিতাম তুই আবার যুক্তি পেশ করছিস হ্যাঁ আমাদের সমাজে কিছু লোক আছে না যুক্তি পেশ করে বলছে মলি বিয়ের পোনটা নেওয়া কি তা বলে দিয়েছে আমরা একেবারে হারাম ভালো করে বুঝবেন ও আবার পরে বলছে যদি খুশি করে দেয় যদি খুশি করে দেয় না আমি বলে দিয়েছি তবুও হারাম বলছি যে ওর মেয়ে যদি চেয়ে আনে আর তবুও হারাম তো ওর মেয়ে চেয়ে আনলে হারাম হ্যাঁ হারাম ওর মেয়ে কি আর এমনি চেয়েছে তুমি ফোনে আগে থেকে সব লিস্ট পাঠিয়ে দিয়েছো আমি বুঝি না হ্যাঁ তোমার চালাকি তার মানে কি একটা জায়েজ না জায়েজ জিনিসকে ও ঘুরিয়ে ফিরিয়ে কি করতে চাইছে জায়েজ করতে চাইছে কি বললাম বুঝলেন না জায়েজ করতে চাইছে আল্লাহ হুজির পান খাওয়া কি বিড়ি চানা হারাম আচ্ছা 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 বিজির সিগারেট খাই ওটাও হারাম খৈনি ওটাও হারাম তা হাদিসে তো এগুলো লেখা নাই কেন হারাম হতে যাবে একটু মকরু করা যায় না বলছি মকরু করা যাবে না আল্লাহ মানে কি আমরা ইসলামিক এমন এমন বিষয় এমন এমন যুক্তি পেশ করে এদিক ওদিক করে সেটাকে কি করি হালাল করার কি চেষ্টা করি না এরা খাতার না এরা কি আদম আলিক ইসাল্লাম ভুল করেছিলেন কি করেননি গাছকে ফল খেয়েছিলেন না মাপ পেয়েছিলেন মাপ পেয়েছিলেন দোয়া করেছিলেন না আদম কি রব্বানা জলাম না আনফোসা না ও ইনলাম তাকো ফিরিলে না ও তারা হেন্না না কোন নামিন খা বারবার যখন দোয়া করলে আল্লাহ ক্ষমা করেনি তাহলে আদমকার হাওয়াকে ভুল করেছিলেন ক্ষমা করেছিলেন তাই না ইবলিশকে ক্ষমা করেনি কারণ যুক্তিবাদী হ্যাঁ কি যুক্তিবাদী কি বললাম বুঝলেন যাই হোক তাহলে ইবলি সেজদা করলো না ফেরেস্তারা সব সেজদা কি করলো আচ্ছা বলুন তো আল্লাহ ফেরেশতাদের দিয়ে আদমকে সেজদা করালেন কেন জানা আছে নেই ফেরেশতারা তো ফেরেস্তা আর আদম মানুষ তাই তো এক কারণে একটা কারণে আদমকে সেজদা করতে হয়েছে এই মুহূর্তের জন্য আল্লাহ যে পরীক্ষা করলেন আদম তুমি এই নামগুলো বলো সব বলে দিল ফেরেশতারা বলতে পারলো না তার মানে থেকে আদম জ্ঞানী বেশি তাই দুই? ফেরেস্তারা আল্লাহর হুকুম কতটা মান্যতা দিচ্ছে এটাও একটা দেখার বিষয় মূল বিষয় ফেরেস্তাদের থেকে তাহলে জ্ঞানী আদম আ সালাম এইবার আপনাদেরকে একটা কথা বলি তাহলে পৃথিবীর সূচনাতে আল্লাহ সুবান আদমকে বেশি জানার কারণে কি করেছেন সম্মান দিয়েছেন তাই না এইবার একটা কথা আপনাদেরকে বলি শিক্ষিত মানুষদের মর্যাদা কেমন বাড়িতে কুকুর পোষা যায় কারা কারা না বলছেন দেখি আমি তো মারব না আপনি হাত তুলুন না তুলুন সবাই বলছে না তাই না কুকুর পোষা যাবে না আমি কথা বলে দিয়ে যাচ্ছি প্রয়োজনে কুকুর পোষা যাবে কোন কুকুর যে কুকুর ঘরের মুরগিটা চেনে অপরের মুরগি দেখলে ধরে কি বললাম বুঝলেন ঘরের লোক দেখলে হু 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 করে না বাইরের লোক কেউ গেলে তাকে কামড়িয়ে খেতে যায় তার মানে যে কুকুরের ট্রেনিং দেওয়া আছে এটা ঘরের মুরগি তার সামনে এই মুরগির বাচ্চাগুলো ঘুরছে একবারও ধরে না অন্য জনের মুরগি গেলে খপ করে খেয়ে খেলবে তার মানে ট্রেনিং প্রাপ্ত প্রশিক্ষণ প্রাপ্ত কুকুর ইসলামে পালন করা পারমিশন আছে আপনার ধানের গাদাটা চৌকি দেওয়ার জন্যে আপনার পোলট্রির ফার্মটা চৌকি দেওয়ার জন্যে আপনার বিষটা ছাগল আছে মাঠে বাঁধেন ওইগুলোকে চৌকি দেওয়ার জন্যে আপনার বাড়িতে সোনা গয়না টাকা পয়সা অনেক কিছু আছে বাড়ির বাইরে একটা ঘর করে দিলেন তাকে রাখার জন্যে যদি ট্রেনিং প্রাপ্ত কুকুর হয় তাহলে আপনি রাখতে পারবেন বাড়ির বাইরে ভিতরে নয় কি বললাম বুঝতে পারছেন তার মানে বোঝা যাচ্ছে কুকুর পোষা যাবে না মুহাম্মদ সাল্লাল্লাহু বলেছেন কেউ যদি বাড়িতে কুকুর রাখে প্রত্যেক দিন সকাল বেলাতে তার আমলনামা থেকে দুটি পাহাড় সমপরিমাণ ওহুদ পাহাড় সমপরিমাণ নেকি কেটে মাইনাস করে দেওয়া হবে কিন্তু প্রশিক্ষণ প্রাপ্ত কুকুর রাখা অনুমতি আছে শিক্ষিত মানুষ তো দূরের কথা মোহাম্মদ সাল্লাম শিক্ষিত কুকুরকে পর্যন্ত মর্যাদা দিয়েছেন বুঝাতে পেরেছি শিক্ষিত মানুষ তো দূরের কথা শিক্ষিত কুকুরকে পর্যন্ত মোহাম্মদ সাল্লাম সম্মান দিয়েছেন কি বললাম বুঝলেন এইবার আপনাদেরকে একটা কথা বলি পবিত্র আল কোরআনে একটি লোকের নামে একটি সুরা অবতীর্ণ হয়েছে এই লোকটির নাম কি লোকমান ছিলেন না রসুল ছিলেন না বাড়ি কোথায় বাড়ি গল তার দক্ষিণ আফ্রিকা যে শহরে জন্মগ্রহণ করেছিলেন শহরটির নাম হচ্ছে হাবাসা বর্তমানে যার নাম ইথোপিয়া এই ইথোপিয়া শহরে বাড়ি নাম তার লোকমান এই লোকমান দেখতে ছিল কালো কুচকুচে ঠোঁটগুলো ছিল মোটা আর মাথার চুলগুলো ছিল তার পাখির বাসার মতো খোঁচা খোঁচা দক্ষিণ আফ্রিকার মানুষ মানে দেখতে একদমই খারাপ তাই না ঠোঁট মোটা কালো কুচকুচে লম্বা মোটা লোক এই লোকটার এত জ্ঞান ছিল আল্লাহ তার জ্ঞানকে প্রাধান্য দিয়ে পবিত্র আল কোরআনে সুরা লোকমান নামে একটি সুরা পর্যন্ত অবতীর্ণ করে দিয়েছেন তার মানে কোন মানুষের সব мам তার বংশের কারণে হয় না কোন মানুষের মর্যাদা তার টাকার কারণে হয় না কোন মানুষের সম্মান তার রূপের কারণে হয় না কোন মানুষের সম্মান তার কোন দেশে জন্ম এর ভিত্তিতে হয় না কোন মানুষের সম্মান সে কোন রাজনৈতিক দলের নেতা এর ভিত্তিতে হয় না কোন মানুষের সম্মান হয় সে কতটা শিক্ষিত শিক্ষার উপরে দাঁড়িয়ে থেকে তাকে বিচার করে তার মর্যাদা দিতে হয় আল্লাহ সুবহান আল্লাহ তালার পৃথিবীর একজন কালো কুচকুচে লোক দক্ষিণ আফ্রিকার গরিব মানুষ ছুতোর মিস্ত্রি ফার্নিচারের মিস্ত্রিকে টেনে এনে পবিত্র আল কোরআনে তার নামে একটা সুরা পর্যন্ত অবতীর্ণ করে দিলেন তার নাম লোকমান তার মানে লোকমান ছিলেন হাকিম প্রজ্ঞাময় মারাত্মক জ্ঞানী মোহাম্মদ সাল্লাম শিক্ষিত কুকুরকে মর্যাদা দিয়েছেন আর আল্লাহ সাধারণ একজন ইথোপিয়ার কালো লোক শিক্ষিত লোক লোকটা এই কারণে তার মর্যাদা দিতে দিতে কোরআন মাজিদের তার নামে সুরা অবতীর্ণ করে দিয়েছে তার মানে আমরা শিক্ষিত মানুষদের মর্যাদা দিব ইনশাল্লাহ ইনশাল্লাহ যুবক তুমি স্কুলে পড়াশোনা করো তুমি মাইকেল মধুসূদন দত্ত হও কাজী নজরুল ইসলাম হও হ্যাঁ তুমি রবীন্দ্রনাথ ঠাকুর হও এতে আমার কোনো আপত্তি নেই তবে তোমার কাছে এটা আমার বিনীত অনুরোধ তুমি সাথে সাথে দিনের জ্ঞান অর্জন করো সাথে সাথে কি করো দিনের জ্ঞান অর্জন করো তবে ইদানীর আবার দিনের জ্ঞান অর্জন করাও জেনারেল শিক্ষিত লোকদের জন্য বড় বিপদ কিছু কিছু বক্তব্য শুনলে সত্যি আমায় খুব কষ্ট পাই